এখানকার মানুষজন এত ভালো, এত পোলাইট, মানে আমি অবাক হয়ে যাচ্ছি ওনাদের ভালোবাসা দেখে। সাইদ ভাই, রিয়াজ ভাই, আবরার ভাইয়ের সাথে আমরা ক্রিকেট খেললাম। We are friends, right brother?
ये 18 किलोमीटर लॉन्ग और 300 फीट गहरा है।
2 দিন 2 দিন 4 দিনের ট্রেকিং করতে হবে। সারাদিন আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করব। চারপাশে শুধু ফুল আর ফুল দেখতে পাবো। This is like a dream place. Wow! আর এই ফুলগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট বাড়ি, ওয়াও, যেন স্বপ্নের মতো। আর আমরা এখানে খেলতেছি, এখানে আমরা গান টান শুনলাম। চা খাইতে খাইতে এই দারুণ জায়গায় বসে কি যে একটা অস্বাভাবিক ভালো ফিল হচ্ছে, এটা আমি বুঝাইতে পারবো না।
ये हजारों साल पुरानी ग्लेशियर है। यहाँ पे ना कोई जा सकता है ना गया है।
Wow, right right. Hopper glacier এখানে এসে যে এরকম অলৌকিক কিছু দেখা মিলবে এটা কিন্তু ভাবি নাই। Welcome to a new morning. আজকে আমরা গ্রেপস রিসোর্টেই আছি। পাকিস্তানে আসলে নর্দার্ন সাইডে এসে আমাদের হোটেলগুলো জাস্ট নাইট স্টে করার জন্যই, বাট নাইট স্টে করার জন্য হলেও হোটেলগুলো হওয়া লাগবে কমফোর্টেবল, কারণ এদিকে টেম্পারেচার লাস্ট নাইট ছিল -9। আমি খুব শর্টকাটে আমাদের রুমটা দেখাই দিব। মাস্টার বেড এটা একটা, এটা আমাদের দুইজনের বেড ছিল। এখানে একটা বড় সোফা রাখা আছে যেখানে তিনজন বসা যাবে। একটা টি টেবিল এখানে ছিল। এছাড়া আমাদের রুমে ছিল একটা টিভি, একটা ক্যাবিনেট, বেশ বড় সড়ো একটা মিরর, আর এখানকার ওয়াশরুমটা ছিল এরকম। তো এক পলকে যদি আমাদের রুমটা দেখা যায় তাহলে এই রুমটা দেখতে এরকম। আমরা এই রিসোর্টের আমাদের রুম দেখলাম, বাট এখানে বেশ ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে। যেমন আপনাদের যদি দেখাই, সারাদিন ফুল খুঁজে বেড়াচ্ছিলাম কালকে, কিন্তু আমাদের রুম থেকেই ফুল দেখা যায়। ওয়াও, মানে এই পুরো রিসোর্টটা জুড়েই শুধু ফুল আর ফুল। আমরা বাইরে যেয়ে এই ফুলগুলো দেখব। এটা একটা কটেজ ছিল। এই কটেজে মোটামুটি 3টা রুম ছিল, যার মধ্যে এই রুমে গেস্ট ছিল, মাঝখানেরটা ফাঁকা ছিল, আর এই রুমটা ছিল আমাদের। তো আমাদের রুম থেকে বেরোলেই এরকম <laughs> চারপাশে শুধু ফুল আর ফুল দেখতে পাবো। আর এই রিসোর্টের নাম গ্রেপস ইকো রিসোর্ট। সো আমি শিওর না যে আসলে এগুলো আঙ্গুরের ফুল কিনা। আঙ্গুরের ফুল হওয়াটা স্বাভাবিক, কারণ আঙ্গুর রিসোর্ট এটা, গ্রেপস রিসোর্ট, রাইট? আপনাদের সবচেয়ে যেটা ভালো লাগবে এবং আমি অভিভূত এই হোটেলের যে ভিউটা থেকে, সেটা হলো এইটা। ওয়াও! তারপরে এই সাইডে আরও একটা বড় পাহাড়, এই সাইডে আরও একটা বড় পাহাড়। এটা চারপাশটা এরকম এবং চারপাশটাই পাহাড়ে ঘেরা। তো এই ভিউয়ের কথা চিন্তা করলে এই হোটেলটা আসলে আমি বলবো বেশ ভালোই। আমরা এই সাইড দিয়ে এখানে আসছিলাম, এই রোডটা অনেক উপরে উঠে আসছে। রাত যেহেতু ছিল এই জন্য দেখাতে পারি নাই, বাট পাহাড়টা দেখেন কত বড় পাহাড়, মাশাআল্লাহ। This is like a dream place. আমরা বিভিন্ন সৌন্দর্য এক্সপ্লোর করতে চাই। আজকের দিনটা শুরু হচ্ছে এখান থেকে এবং ইনশাল্লাহ সারাদিন আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করবো। সো ব্লগটা দেখতে থাকুন। তো আমরা এই দারুণ রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি কারিমাবাদ বাজারের ভেতর দিয়ে। আমরা যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তার দুই পাশ দিয়ে মোটামুটি অনেক শপ আছে, যেখানে এখানকার লোকাল মানুষদের তৈরি বিভিন্ন ধরনের কাপড় চোপড় থেকে শুরু করে ড্রাই ফ্রুটস এটসেট্রা পাওয়া যায়। তো আমরা ভাবছিলাম যে এখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা, কিন্তু আমাদের ভাই বলছেন যে এখানে শপিং করাটা খুব ব্যাড আইডিয়া হবে, কারণ এখানে অনেক দাম পড়বে। আরও কিছু জায়গা আছে যেখান থেকে শপিং করা যায়, আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের যদি কিছু কেনা থাকে কিনতে পারবো। যেরকমটা এখন দেখতেছেন, এইখানে এখন দুই পাশে হোটেল আছে, খাবারের রেস্টুরেন্ট আছে, আর মোটামুটি সব টুরিস্টরাই বের হয়ে পড়েছে এক্সপ্লোর করার জন্য হুনজা এরিয়াটাকে। এই রাস্তাটা আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি, কারণ এই রাস্তাটা কালকে রাত হয়ে যাওয়ার কারণে আপনাদের দেখাতে পারি নাই। আমার খুবই আক্ষেপ হচ্ছিল যে এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। রাতের দৃশ্য অবশ্য আরো সুন্দর ছিল। এই সাইডটা দেখেন, জাস্ট ফুলে পুরা ভর্তি হয়ে আছে, আর এই ফুলগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট বাড়ি। ওয়াও, যেন স্বপ্নের মতো জায়গাটা, না সিফাত? এখন যতগুলো প্লেস দেখবো সব হুনজাই দেখবো, কিন্তু হুনজার মধ্যে ছোট ছোট জায়গা আছে যেগুলো আমরা একটার পর একটা ভিজিট করব। আমাদের সামনে এখন একটা ব্রিজ আছে, দেখতেছেন? এই ব্রিজটা পার হচ্ছি। এই ব্রিজটা থেকে বামে চলে যায় খুঞ্জের পাশে, যেটা চায়না বর্ডার। আর আমরা যেহেতু এখন যাচ্ছি Hopper Valley, সো আমরা যাব রাইটে। এই রাস্তাটা তো বেশ টাফ আছে, দেখেন কি রাস্তা দিয়ে আমরা আগায় যাব। যেরকমটা দেখছেন আমি গাড়ি থেকে একটু নেমে পড়ছি Hopper Valley যাওয়ার পথে, কারণ আপনাদের দেখাতে চাই আমার পেছনে একটা ব্রিজ আছে। এই ব্রিজটা দেখাতে যাচ্ছি না, আপনাদের যেটা মেইনলি দেখাইতে যাচ্ছি সেটা হলো এই দেখেন মার্বেল টাইল। এই মার্বেল টাইল কিন্তু খুবই মূল্যবান একটা মার্বেল, যেটা দিয়ে আমাদের ঘরের উন্নত মানের টাইলসগুলো তৈরি করা হয়।
এই পাহাড় থেকে এই মার্বেল টাইলসটা সংগ্রহ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মার্বেল টাইলসটাই হচ্ছে আপনার কোনো ম্যানমেড না, এটা পুরো ন্যাচারাল এবং এইটা সব থেকে দামি।
আচ্ছা, পুরো ন্যাচারাল আচ্ছা,
যত 5 স্টার হোটেল বলেন, দামি বাড়িতে ইউজ করে তারা এই টাইলসটাই।
হুম হুম, এই টাইল ইউজ করে। আর মার্বেল টাইলের জায়গাটা কিন্তু শুধু এটুকুই না, যেরকম দেখতে পাচ্ছেন এই পাহাড়ের অনেকটা অংশ জুড়ে এই দিকেও মার্বেলগুলো সংগ্রহ করা হয়। তো এটা কিন্তু বেশ দারুণ একটা জিনিস দেখলাম, মানে স্বচক্ষে দেখে গেলাম কোত্থেকে এটার প্রোডাকশন হয়। নাইস থিং না? আমরা এখানে যেটা পানির সোর্সটা দেখতে পাচ্ছি, এই পানিটা খাওয়া যায়। ওখানে ওনারা দাঁড়ায় আছেন পানিটা সংগ্রহ করার জন্য। এই পানিটা ওনারা নিয়ে যেয়ে খাবেন। আমরা কতটা উপরে উঠে আসছে আপনাদের একটু দেখাই। আমি যে মার্বেলগুলো আপনাদের দেখালাম, ওইখানে ব্রিজ, লাইক একদম নিচে যেটা দেখতেছেন, ওইখান থেকে আমরা এখন এত উপরে চলে আসছি। আর আস্তে আস্তে আমরা এরকম রাস্তা ধরে এগিয়ে চলেছি। এই রাস্তাগুলো কিন্তু খুব একটা স্মুথ না, আপনাকে খুব দারুণভাবে ড্রাইভ করতে জানতে হবে। আপনি যদি একজন ভালো ড্রাইভার সাথে রাখতে পারেন তাহলে আপনার ট্রিপটা হয়ে যাবে খুবই আনন্দঘন। আমির ভাই বলছিলেন যে এই বিশাল বিশাল পাহাড়ের মধ্যে যে কত আশ্চর্যজনক ব্যাপার স্যাপার আছে, মানে এটা আল্লাহ তাআলাই জানেন।
এবং এই পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করেন তারাও কিন্তু অনেক জ্ঞানী। লাইক আমরা যারা সিটি লাইফে আছি আমাদের ধারণা নেই এবং আমরা আসলে আইডিয়াও করতে পারি না, কিন্তু ওনারা খুঁজে খুঁজে কোথাও থেকে যে ইন্দাস রিভার দেখতেছি, এই রিভারে বিভিন্ন জায়গায় দেখলাম মানুষ সোনা সংগ্রহ করতেছে, পাহাড় কেটে কেটে কি সব করতেছে, লাইক অদ্ভুত এক মহাযজ্ঞ চলতেছে পাহাড়কে ঘিরে। আমির ভাইকে thanks বলতেই চাই, কারণ আমাদের ট্রিপটা এন্টারটেইনমেন্টে ভরপুর হয়ে গেছে এবং আমরা খুব মজা করতেছি। আমরা জাস্ট মনে হচ্ছে যে আমি, সিফাত, আমির ভাই তিন ফ্রেন্ড একসাথে ঘুরতেছি, ব্যাপারটা একেবারে এরকম হয়ে গেছে। যেরকমটা দেখতেছেন আমরা পাহাড়ের মধ্যে অবস্থিত একটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কারণ দেখেন পাহাড়ের মধ্যে অবস্থিত কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মনে হচ্ছে ওইটা একটা মসজিদ, এত উঁচুতেও অবস্থিত মসজিদ। ওইটা সম্ভবত একটা tower, I don't know, mobile network tower হতে পারে। কিন্তু আমার যেটা চোখে পড়লো, এই গ্রামটা সাজানো গোছানো, মানে ছবির মতো ব্যাপার। আমরা মজার ব্যাপার খেয়াল করতেছি, এত উপরে আসার পরেও এইখানেও একটা গ্রাম আছে। আমি একটু আগে আপনাদের একটা গ্রাম দেখলাম যেটা বললাম যে অনেক উঁচুতে অবস্থিত, রাইট? এখন আরেকটা গ্রাম দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন আরো কত উঁচুতে মানুষ বসবাস করে। আমি আগে যে গ্রামটা দেখাচ্ছিলাম এটা হলো ওইটা, আর এখন যে গ্রামটা দেখাচ্ছি এটা আরো উঁচুতে ওইখানে, মানে কত উপরে মানুষ বাস করে। এখানে গবাদি পশু আছে, এখানে মসজিদ আছে যেখানে মানুষ নামাজ পড়ে, এখানে বাচ্চা কাচ্চা কি যেখানে স্কুলে যাচ্ছে, এখানে স্কুলও আছে। ওয়াও, মেয়েরা এখানে কাজে যায় যেটা দেখতেছি। ওয়াও, এই ব্রিজটা কিন্তু খুবই দারুণ এবং অনেক উঁচুতে অবস্থিত একটা ব্রিজ। পাহাড়ের এত উপরে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে এই রাস্তা মেনটেন করা হয়েছে। ওই দেখেন সামনে একজন লোকাল মানুষ এখানে পরিষ্কার করার কাজে নিয়োজিত আছেন। তো আমরা হপার ভ্যালিতে নেমে পড়েছি। আমরা আমাদের গাড়িটা ওই সাইডে রাখছি। ছোটখাটো অনেক শপ আছে এখানে, উপরে বড় বড় পাহাড় আছে, পাহাড়ের পাদদেশে এরকম বসতি এখানে। আমরা যেহেতু এখন অনেক উপরে আছি, একটু উপরের দিকে উঠতে গেলেই হাঁপাই যাচ্ছি। সাইদ ভাই, আসসালামু আলাইকুম। How are you?
ठीक है,
थोड़ा लेट हो गई क्योंकि वो रात में ठंड लगा है और माइग्रेन शुरू हो गया था।
लेट हो गई तबीयत ठीक है आपकी? ठंड लगे।
आपका नाम क्या है?
हुसैन मेहदी।
हुसैन मेहदी। हुसैन मेहदी भाई, आप यहाँ की है ना?
जी।
अच्छा, मैं आया बांग्लादेश से, सो बहुत सारे तो नहीं जानते इसके बारे में, आपसे ही मालूम पड़ेगा।
माशा ठीक है। शेल्टर पीक है, गोल्डन पीक है, ये सारे जो भी बड़े पीक्स है वो सारे यहाँ से नज़र आएंगे आप।
अच्छा, ये एक कहाँ पे है?
ये यहाँ से 4 दिन का ट्रैक करके जाना पड़ेगा।
4 दिन का ट्रैक करके जाना पड़ता है।
2 दिन जाने में लगेगा, 2 दिन आने में। अगर आपके ऊपर डिपेंड करता है ना, 1 घंटे मतलब एक दिन में 6 से 7 घंटे चलने पर।
अच्छा, हाँ हाँ। তো এই জন্য বলছিলাম পাকিস্তানে একটু সময় নিয়ে আসলে কোথায় কোথায় যে আপনি চলে যেতে পারবেন, you can believe. 2 দিন 2 দিন 4 দিনের ট্রেকিং করতে হবে যদি আমরা এই লেকে যেতে চাই। আর এই লেকে গেলে লাইক আমরা যতগুলো মাউন্টেন দেখতে দেখতে আসছি, ওই লেক থেকে সব কিছু দেখা যায়। রাশ লেক K2 view point এই দিকে দেখাচ্ছে।
तो ये दुनिया की वाहिद ग्लेशियर है जो कि आबादी से नीचे और थर्ड फास्टेस्ट मूविंग ग्लेशियर है। पर डे 18 से 19 इंच आगे की तरफ मूव करता है तो पहाड़ों से लैंड स्लाइडिंग होकर इसके ऊपर मिट्टी और पत्थर आई है, इसलिए ये काला नज़र आता है।
আচ্ছা
बाकी ये 18 किलोमीटर लॉन्ग और 300 फीट गहरा है।
আচ্ছা আচ্ছা,
तो इसके बैक साइड पे राकापोशी है जी, राकापोशी और दिरान पीक इसके बैक साइड पे है।
वो राकापोशी ऐसे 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 क्यों है?
क्योंकि ये मूव करता है ना, जब मूव करता है तो ये एक दूसरे से यानी कि कर्वेसेस बनते हैं एक दूसरे के अंदर, तो इसकी वजह से ये ऐसा नज़र आता है।
अच्छा,
यहाँ से ऐसा लगता है जैसे किसी ने हाथ से पेंटिंग किया हो।
हाँ हाँ, राइट,
इस पीक के बैक साइड पे जिसका नाम जी दिरान पीक है, केपल पीक के बैक साइड पे दिरान पीक है।
राकापोशी, राइट। अच्छा,
हॉपर ग्लेशियर का जो मेन जो रेंज है वो राकापोशी से है।
दिरान पीक, हाँ, अच्छा
राकापोशी से हॉपर की एंडिंग तक जो लेंथ है वो 64 किलोमीटर है, 64 किलोमीटर।
अच्छा, 64 किलोमीटर।
हॉपर ग्लेशियर को फीमेल ग्लेशियर भी कहा जाता है।
अच्छा अच्छा अच्छा
क्यों? क्योंकि ये मूव करता है।
अच्छा, मूव करता है, नहीं करता है।
फीमेल ग्लेशियर जो होता है मूव करता है, मेल ग्लेशियर जो होता है मूव नहीं। इसके बैक साइड पे बर्फू ग्लेशियर है, वो मेल ग्लेशियर है।
এই গ্লেশিয়ারগুলো মুভ করে, এই জন্য এটাকে ফিমেল গ্লেশিয়ার বলা হয়। আর এই যে মাউন্টেনটা দেখছেন, এর ওই পাশে আরেকটা গ্লেশিয়ার আছে যেগুলো মুভ করে না, সো ওগুলো মেল। ওকে,
और इस ग्लेशियर का ये भी खसूसियत है कि हर साल इसका शेप चेंज करता है। कभी जी, कभी वाइट तो कभी ब्लैक, कभी वाइट कभी
ये शेप चेंज करता है, वाओ। अच्छा, you mean colour change हो जाता है। नेक्स्ट ईयर आएंगे तो ऐसे नहीं, डिफरेंट, আচ্ছা, ডিফারেন্ট শেপ নজর আয়েগা।
जी डिफरेंट शेप नज़र आता है।
এইটা কিন্তু খুবই অ্যামেজিং একটা ব্যাপার। লাইক আমাদের প্রথমে আমরা খুবই অবাক হচ্ছিলাম এটা এরকম কেন দেখাই, এখন জানার পরে বুঝতে পারতেছি যেটা আসলে মুভ করে এবং এক এক বছরে এক এক রকম শেপ ধারণ করে। হোসেন মেহেদি ভাই আমাদের আসলে সব এগুলো সম্পর্কে বলতেছে। Sounds like a very knowledgeable person and a good person as well. আর হোসেন ভাই কিন্তু আমাদের সাইদ ভাই মিট করাই দিছে, সাইদ ভাইয়ের ফ্রেন্ড। তো আমরা সামনে আরো দেখবো। তো যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েক ধরনের টুপি আছে যেগুলো আসলে আমরা কিনতেই চাই, অনেকেই খুঁজি, তাই না? তো আপনি হপার ভ্যালিতে আসলে কিন্তু এটা দেখতে পাবেন। ইভেন এখানে আরও অনেক ধরনের টুপি আছে যেগুলা এরকম মেয়েদের জন্য, ফিমেলকে নিয়ে, নাইস ওয়ান্স, ওয়াও, এটা আসলেই সুন্দর। তো এখানে মেয়েদের কিছু অর্নামেন্টসও পাওয়া যায়, হ্যান্ডক্রাফটেড ব্যাগস পাওয়া যায়, ড্রেস পাওয়া যায়। ওয়াও, ড্রেসগুলো কিন্তু বেশ সুন্দর। এখানে আরও কিছু ড্রেস আছে, কোটি আছে, মেয়েদের এই কোটিগুলো আছে যেগুলো খুবই সুন্দর দেখতে। ওয়াও, এখানে রিং আছে, এই রিংগুলো কিনতে হলে অবশ্য আপনাকে চেনা লাগবে যে কোনটা কেমন আসল না নকল, এগুলো আপনাকে জানা লাগবে। আমরা রিয়াজ ভাইয়ের দোকানটা দেখলাম, এখন এখান থেকে বেরিয়ে যাব। আমরা যেখানে বসে চা খাচ্ছি আমরা সব friends, actually we are friends, right brother? তো এই চা খাইতে খাইতে এই দারুণ জায়গায় বসে মানে কি যে একটা অস্বাভাবিক ভালো ফিল হচ্ছে এটা আমি বুঝাইতে পারবো না। এখানে আমার মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। মৃদু হাওয়া হচ্ছে, মানে বরফ, মাউন্টেনের উপরে বরফ জমে আছে, এখানে পুরো জায়গাটা একটা গ্রাম। তো এত সুন্দর লাগতেছে এই পরিবেশটায় বসে চা খেতে, মানে শুকুর আলহামদুলিল্লাহ যে আমরা এখানে আসতে পেরেছি এবং ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করবো সিফাত, তাই না? সবাইকে নিয়ে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মৃদু পাহাড়ি হাওয়া আর বরফে ঢাকা পাহাড়ের কোলে আমরা কয়েকজন ভ্রমণ পিপাসু হপার ভ্যালিতে একত্রে হয়েছিলাম। হপার ভ্যালির এক মনোরম কোণে ছাউনির নিচে পাতা ছিল আরামদায়ক আসন। আমাদের সাথে ছিল স্থানীয় বাসিন্দা হুসাইন এবং ওর কাজিনরা, আরও ছিল এক শ্রীলঙ্কান দম্পতি। চারপাশে সবুজ প্রকৃতি আর দূরে দাঁড়িয়ে থাকা স্নোকেপ্ট পর্বতমালা যেন আমাদের গান আর আড্ডার সঙ্গী হয়ে উঠেছিল। হুসাইনের কণ্ঠে ভেসে আসছিল হপার ভ্যালির সুর আর শ্রীলঙ্কান বন্ধুটির গিটারে ধরা দিচ্ছিল এক অনন্য সুরের যাত্রা। আমরা সবাই মিলে একসাথে চায়ের কাপের উষ্ণতা ভাগ করে নিচ্ছিলাম আর গান বাজনার সেই মুহূর্তগুলোকে মনে হচ্ছিল প্রকৃতির সাথে একাত্ম হওয়ার এক অন্যরকম অভিজ্ঞতা। তো এই পর্যায়ে আপনাদের আমাকে বলতেই হচ্ছে, পাকিস্তানের হুনজাতে যদি আপনি আসেন তবে হপার ভ্যালি আপনার জন্য মাস্ট ভিজিট একটা জায়গা হতে পারে।
ও।
চাটা খেয়ে আসলে গান টান শুনলাম, গান টান শোনার পরে এখন এখানে কিছু বন্ধু বানাইছি আমরা। এই বন্ধুরা আসলে চাচ্ছে আমরা একটু ক্রিকেট খেলি। চারপাশে যেই পরিবেশ দেখতেই পারতেছেন, স্নোকেট মাউন্টেন, আর আমরা এখানে খেলতেছি। মাশাআল্লাহ, নাইস ফিল্ডিং। আমি যখন ইন্ডিয়ার কাশ্মীরে গেছিলাম তখন এরকম এরকম উপত্যকার মধ্যে খেলতে দেখেছিলাম, এখানে আমরা খেলতে পারতেছি। তো কিছুক্ষণ খেলি না, স্লো करना है क्योंकि इधर पे तो बहुत सारी शॉप है, गाड़ी है, ठीक है, সে বল হিট কাফি है। আমরা ব্যাট করলাম, এখন বল করতেছি। তো আমরা উপরে উঠতেছি এখন, উপরে উঠে আমরা আরো দারুণ কিছু দেখব। হপার ভ্যালিতে হপার গ্লেসিয়ার এখানে এসে যে এরকম অলৌকিক কিছু দেখা মিলবে এটা কিন্তু ভাবি নাই। মানে এইটা আল্লাহর কি অদ্ভুত সৃষ্টি, একটা কুদরতি ব্যাপার, এটা আপনাদের আমি এখন বলবো।
वो देखे पीक के ऊपर कुदरती अल्लाह लिखा हुआ है, वहाँ पीक के ऊपर देखे, हर्ष के सामने बिल्कुल ऊपर जूम करके देखते हैं।
হ্যাঁ, ওয়াও, রাইট রাইট, এটার ঠিক বাম সাইডে আল্লাহ লেখা, কি অদ্ভুত একটা ব্যাপার। कोई नहीं लिखा है ना, ऐसे ही हो गया।
नहीं नहीं, यहाँ पे ना कोई जा सकता है ना गया है। 1984 में तकरीबन 2 फॉरेनर्स गए थे, वो ऊपर से मीट करके वापसी में उनका डेथ हुई है।
हाँ हाँ
उसके बाद ना कोई गया है ना कोई आया। इसके ऊपर इतना स्नो पड़ती है सर्दियों में, फिर भी ऐसा ही नज़र आता है।
हाँ हाँ, अच्छा, वाओ।
जी
तो ब्रदर हुसैन, ये ग्लेशियर जो होता है ना, ये ग्लेशियर के बारे में आप क्या जानते हो, माने ये क्या होता है?
जी। ये ग्लेशियर यहाँ पे पहले ग्लेशियर के जगह पे आबादी थी।
तो ओके, एक ग्लेशियर जो हम ऊपर जो देखता है वो तो स्नो है, ऊपर से आता है, राइट?
जी।
अरे ग्लेशियर की नीचे से आता है और क्या होता है?
यह ग्लेशियर जो होता है वो मतलब बहुत पुरानी यानी कि ग्लेशियर होता है।
ओके, हाँ, या स्नो नरम होता है या सख्त होता है।
ग्लेशियर सख्त होता है और स्नो नरम होता है। जी।
ओके, तो हम
और ये हज़ारों साल पुरानी ग्लेशियर है।
हजारों साल पुराना ग्लेशियर होता है।
जी।
ये इस महीने में ये कलर चेंज हो जाता है ना? और इस साल में, एक साल में कलर चेंज होता है।
नहीं, एक साल में, एक साल में जी इसका शेप जो होता है वो चेंज कर लेता है।
अच्छा, ये शेप चेंज कर लेता है।
जी जी, क्योंकि मूव करता है ना, जब मूव करता है तो यहाँ का जो ब्लैक है वो आगे जाता है, वहाँ से वाइट जो है वो यहाँ पे आता है, तो फिर अगले बार वो वाइट आगे जाके ब्लैक यहाँ पे आता है।
हाँ हाँ हाँ।
कभी अप होता है कभी डाउन होता है, उसकी वजह से इसका शेप चेंज होता है।
ये शेप कैसे चेंज, ये मूव कैसे करते हैं?
एक साथ इस तरह यूँ आगे मूव करता है।
आप उस टाइम पे देख सकते हो कि मूव कर रहा है?
हमें ऐसे फील होता है ना, इसके बैक साइड पे हमारे चरागे हैं, तो फिर यहाँ पे हम न्यू रास्ते बनाते हैं नीचे ग्लेशियर क्रॉस करने के लिए, तो फिर वो एक हफ्ते बाद आगे जाता है, हम न्यू रास्ते बनाना पड़ता है, एक महीने बाद वो आगे जाता है, फिर न्यू रास्ते बनाते हैं।
हाँ, अच्छा अच्छा, हाँ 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 हाँ,
इसकी वजह से हमें फील होता है कि एक ग्लेशियर मूव करता है।
ओके। तो इस ग्लेशियर की मूवमेंट की तरीका से आपको रास्ता की भी तरीका चेंज हो जाता है।
जी जी, रास्ता भी नया बनाना पड़ता है।
अच्छा अच्छा, thank you brother.
Welcome welcome.
তো এতক্ষণ যেরকমটা শুনলেন, হোসেন আমাদেরকে সব এক্সপ্লেন করলো, এখানকার হিস্ট্রি বললো, গ্লেসিয়ার সম্পর্কে বললো। How are you? হাম মিলেঙ্গে, ওকে। তো হুসেনকে আমি আমার সাথে রাখবো আরও কিছুক্ষণ সময়। হুসাইনি ব্রিজের ওখানে যাব, ওকে নিয়ে যাব। ওকে বলছিলাম কত টাকা দিব, তো ও অ্যাকচুয়ালি কোনো টাকা নিতে রাজি হয়নি। ও বলতেছে মে আপকি ছোটা ভাই হু, আমাকে হেল্প করবে আর কি সব কিছু জানতে। তো আমি বললাম তুমি আমার বন্ধু, তোমার সাথে আমি এখানে যতবার আসবো ততবারই দেখা করব। তো আমি টুপি যে নিয়েছিলাম ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, মোহাম্মদ রিয়াজ।
Mohammad Riaz.
Mohammad रियाज, बहुत अच्छा नाम है, मेरे दादा की नाम भी रियाज है।
Thank you, sir.
তো রিয়াজ ভাইয়ের টুপিটাই নিয়ে এতক্ষণ আমি আসলে ঘুরে বেড়াচ্ছিলাম। রিয়াজ ভাই is very nice person. Hussain तुम्हारा क्या होता है? কাজিন?
कज़न है जी, मेरा कज़न।
কাজিন, আচ্ছা। এখানকার মানুষজন এত ভালো, এত পোলাইট, মানে আমি অবাক হয়ে যাচ্ছি এনাদের ভালোবাসা দেখে। Thank you brother, thanks a lot.
Thank you, sir.
তো আমরা হুসাইনের সাথে অনেক টাইম পাস করলাম, ফির আয়েঙ্গে তো মুলাকাত হোঙ্গে इंशाअल्लाह।
इंशाल्लाह इंशाल्लाह, ओके अल्लाह।
और एक बात आपसे पूछना था, आप जो इस तरह की सुंदर ब्यूटीफुल प्लेस में रहते हैं, आपको कैसे महसूस होता है?
जी। बहुत अच्छा लगता है।
बहुत अच्छा लगता है। और ये आपका नेफ्यू, उसका नाम क्या है?
नेफ्यू है। हुसैन है, वो मैं भी सेंसो।
आपको कोई बोले कि ये प्लेस छोड़कर सिटी में जाना है और भी कंट्री में जाना है, आप जाएंगे?
नहीं नहीं जी।
नहीं जाएंगे? <laughs> यही अच्छा है ना। ये रियाज ভাই, আমরা একসাথে ক্রিকেট খেলছি, গান গাইছি। It was nice experience. Thank you Riaz ভাই, thank you.
Thank you.
Abrar ভাইয়ের সাথে আমরা ক্রিকেট খেললাম, চা খেললাম। আবরার ভাই ইনফ্যাক্ট আমাদের ভিডিও বানাইতে অনেক হেল্প করছে। এনারা এত ফ্রেন্ডলি, লাইক Unbelievable, unbelievable. আজকের ব্লগটি এখানেই শেষ করছি। হপার ভ্যালিতে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটালাম আজকে, যে সময়টা আমরা অনেক বেশি এনজয় করেছি। ওয়েদারটাও আজকে বেশ মেঘলা হয়ে গেছে আর একটু পরেই বৃষ্টি নামবে। আমাদের উদ্দেশ্য এখন হুঞ্জার বিখ্যাত রিসোর্ট লাক্সাস হুঞ্জা আত্তাবাদ লেক রিসোর্টে চেক ইন করা। এই রিসোর্টটি কিন্তু খুবই দারুণ। আমি চেষ্টা করব আমার নেক্সট ব্লগে আপনাদের লাক্সাস রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জানানোর। এছাড়া আমার পরবর্তী ভ্লগগুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করব হুঞ্জার অদ্ভুত সুন্দর সুন্দর সব জায়গা। তো নেক্সট ব্লগগুলো রিলিজ হবার সাথে সাথে আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।